গদ্দার না তোমার পিসি টিপুল গদ্দার? আর অভিষেক বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদের মানুষকে, আমি মুর্শিদাবাদে জন্মেছি, তোমার কালীঘাটে জন্ম হয়েছে না কোথায় জন্ম হয়েছে তুমি জানো না ঠিক করে। তারপরে তুমি গেছো এমবিএ পড়াশোনা করতে দিল্লিতে, সেখান থেকে কি বলবো মানে সেই বাতাসে হাওয়ায় ভেসে এসে দিদির পিসির বদন্যতায় তুমি দু হাজার চোদ্দ সালে ডায়মন্ড হারবার লোকসভায় দাঁড়িয়ে হ্যাটট্রিক করেছো। তোমার দলের সিনিয়র সিনিয়র এমপি সুদীপ বন্দ্যোপাধ্যায় দলনেতা ছিল, মানলাম তিনি অসুস্থ, তার জায়গায় কি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের যোগ্যতা ছিল না? আর সিনিয়র নেত্রী কাকুলি ঘোষদের যোগ্যতা ছিল না? সৌগত রায়রা চালাতে পারত না? তুমি পিসির দৌলতে হাইজ্যাক করে একদম যেয়ে পার্লামেন্টের দলনেতা, আর দুশো পুলিশ লাগে তোমাকে রাত্রি যাপন করার জন্য কালীঘাটের বাড়িতে। আসুক এপ্রিল মাস, তারপরে কশো পুলিশ তোমাকে বাড়িতে গার্ড করে সেটা আমরা দেখবো। আর মুর্শিদাবাদের চ্যালেঞ্জ থাকলো, আমি গদ্দার না তোমার পিসি টিপুল গদ্দার? কংগ্রেসের সাথে গদ্দারি করে ছেড়ে চলে এসে আবার কংগ্রেসের হাত ধরেছিল দু হাজার একে, আবার দু হাজার একে, তারপরে আবার অটল বিহারী বাজপেয়ীর সাথে, আবার তাদের সাথ ছেড়ে আবার দু হাজার এগারোতে কংগ্রেসের হাত ধরে তোমরা দুশো উনত্রিশটা সিটে লড়ে একশো বিরাশিটা আসন পেয়েছিলাম, আর কংগ্রেসের পঁয়ষট্টিটা আসন দিয়েছিল, পঁয়ষট্টির মধ্যে আমরা বিয়াল্লিশটা জিতেছিলাম, তার মধ্যে হুমায়ুন কবির ছিল। সেই হুমায়ুন কবিরের একটা ঐতিহাসিক ভুল হয়েছিল, এই মিথ্যাবাদী মিথ্যাচারী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে ভরসা করে কংগ্রেসটা ছেড়ে তৃণমূলে যোগদান করা বিশে নভেম্বর দু হাজার বারো। তারপরে সেই দিনই তৎকালীন চিফ সেক্রেটারি সঞ্জয় মিত্র আমাকে একটা চিঠি দিয়েছিল, যাতে পরের দিন একুশে নভেম্বর দু হাজার বারো আমাকে রাজভবনে ডাকা হয়েছিল মন্ত্রিসভার সদস্য জন্য। আজকে কাজের সময় কাজে আর কাজ ফুরালে পাঁজি। আমাকে যখন উনিশে মার্চ ডেকে বলা হচ্ছে যে আমরা প্রার্থী ঘোষণা করেছি ইউসুফকে, আপনাকে জিতাতে হবে, সেদিন হুমায়ুন কবির গদ্দার ছিল না, দু হাজার চব্বিশে গদ্দার ছিল না উনিশে মার্চ। যেদিন পয়লা মে এই মুর্শিদাবাদ জেলার বড়ুয়া বিধানসভার কিষান মান্ডিতে নেত্রী হেলিকপ্টার নিয়ে নেমে অপূর্ব সরকারকে বাদ দিয়ে, অন্য কোনো নেতাকে বাদ দিয়ে এই হুমায়ুন কবিরকে ডেকে বলেছিল ইউসুফকে জিতাও, তাহের হেরে যাচ্ছে, সেলিম জিতে যাচ্ছে, এখানে অধীর জিতে যাচ্ছে, ইউসুফ পাঠান হেরে যাচ্ছে। আইবির রিপোর্ট, ওনার যত ইন্টেলিজেন্সি ডিপার্টমেন্টের রিপোর্ট, সেদিন হুমায়ুন কবির গদ্দার ছিল না, পোকামাকড় ছিল না।
চৌঠা ডিসেম্বর সাসপেন্ড করার সঙ্গে সঙ্গেই আমাকে বলা হচ্ছে পোকামাকড়, পচা আলু, বস্তায় একটা আলু পচা থাকলে ফেলে দিতে হয়, নাহলে আলু। গোটা মুর্শিদাবাদ তোমাকে পচিয়ে দেবো, গোটা মুর্শিদাবাদে তোমার একটা সিট জিততে দেবে না হুমায়ুন কবীর, আমি জোর গলায় বলছি। ক্ষমতা থাকলে mamata banerjee আপনি আসুন রেজিনগর, আর আপনার ভাইপোকে পাঠান বেলডাঙ্গা, আমি দুটো সিটে কন্টেস্ট করব। বুকের পাটা থাকলে আর ক্ষমতা থাকলে রেজিনগরে এসে পিসি ভাইপোই, ভবানীপুরেও রিক্স আছে এবার জিতা আপনার। আপনি তো গত দু হাজার একুশে নন্দীগ্রামে গিয়ে উনিশশো ছাপান্ন ভোটে শুভেন্দুর কাছে হেরেছিলেন, তাই শুভেন্দু বারবার বলে হেরো মুখ্যমন্ত্রী, মমতা ব্যানার্জিকে হারিয়েছি, বলে তোদের কোম্পানির মালিককে হারিয়েছি, এটা বারবার শুভেন্দু বলে। তা আমার চ্যালেঞ্জ অভিষেক, তুমি বাইশটা সিট নেবা তো, তো তুমি আসো, তুমি আসো আগামী দিনে পিসিকে বসিয়ে দাও, দিয়ে তুমি মুখ্যমন্ত্রীর প্রার্থী প্রজেক্ট হও, দিয়ে রেজিনগরে আসো, না হয় বেলডাঙ্গায় আসো, সেভেন জিরো রেজিনগর আর না হয় সেভেন ওয়ান বেলডাঙ্গাতে। আমি আহ্বান করছি মাননীয় রাজকীয় জেনারেল সেক্রেটারিকে, দেখবো যদি জিতে বাড়ি যাও তাহলে জানবো হ্যাঁ তুমি বাপের বেটা, মায়ের দুধ খেয়ে তুমি রাজনীতিতে এসছো।